Peru এই দেশটাকে আমাদের অনেকেরই চেনা, আবার অনেকের কাছে অচেনা। আর আজকেই আপনাদেরকেই জানাবো পেরু দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই পেরু দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। পেরু দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। পেরু দেশের মুদ্রাকেই বলা হয় সল। আর বর্তমান রেট অনুযায়ী পেরু দেশের এক সল সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 34 পয়সা। আপনাদের নিশ্চয় জানা বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান প্রতিনিয়ত পরিবর্তন হয়, আর যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক পেরু দেশের 100 সল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পেরু দেশের 100 সল সমান বাংলাদেশি টাকায় 3333 টাকা 95 পয়সা। এবার জেনে নেওয়া যাক পেরু দেশের 500 সল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পেরু দেশের 500 সল সমান বাংলাদেশি টাকায় 16,669 টাকা 76 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক পেরু দেশের 1000 সল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পেরু দেশের 1000 সল সমান বাংলাদেশি টাকায় 33,339 টাকা 52 পয়সা। এবার জেনে নেওয়া যাক পেরু দেশের 10,000 সল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পেরু দেশের 10,000 সল সমান বাংলাদেশি টাকায় 3,33,395 টাকা 21 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম পেরু দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।